Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of S G Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ ঘরে থাকা সেদ্ধ চাল, আলু আর সয়াবিন দিয়ে এক পাকে তৈরি করব একটা দারুণ সুস্বাদু রেসিপি। হাতে সময় কম থাকলে এইরকম একটা রেসিপি তৈরি করে খুব সহজেই কিন্তু বাড়ির সকলের মন জয় করে নেওয়া যেতে পারে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। এখানে আমি নিয়ে নিলাম দেড় কাপ সেদ্ধ চাল। আমি কোনো রকম গোবিন্দভোগ চাল বা বাসমতি রাইস ব্যবহার করছি না। সাধারণত ঘরে রেগুলার ভাতের জন্য আমরা যে চাল ব্যবহার করে থাকি সেই চালই কিন্তু এখানে নিয়েছি। এবার বেশ কিছুটা জল দিয়ে এইভাবে কচলে কচলে চালটাকে ভালো করে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। চালটা ভিজতে থাক, ততক্ষণে একটা পাত্রে বেশ কিছুটা জল গরম হতে বসিয়েছি। তাতে দিয়ে দিলাম এক কাপ সয়াবিন। সয়াবিনটাকে গরম জলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সয়াবিনটা যখন ফুটে উঠবে তখন দু মিনিট মতন রান্না করে নেব। দু মিনিট সয়াবিন ফোটার পরেই দেখো কত সুন্দর নরম হয়ে গেছে আর কত সুন্দর ফুলে উঠেছে। এবার নামিয়ে জল ঝরিয়ে নেব। সয়াবিনগুলোকে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে কয়েকটা করে সয়াবিন নিয়ে হাতে করে এইভাবে চেপে চেপে জলটাকে বার করে দেব। সয়াবিনের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে জল থাকে, তাই যতটা সম্ভব জল বার করা যায় পুরো জলটা বার করে নেব। পুরো সয়াবিনগুলো থেকে জল চিপে চিপে বার করে নিয়েছি। দেখো পুরো সয়াবিন থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা থাকলে সয়াবিন যখন গ্রেভিতে রান্না করা হবে তখন কিন্তু এর মধ্যে ভালোভাবে তেল মশলা ঢুকবে না। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। মশলা দিয়ে খুব ভালো করে সয়াবিনটাকে মেখে রাখলাম। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম চারটে থেতো করা ছোটো এলাচ, চার টুকরো দারচিনি, চারটে লবঙ্গ। ভালো করে একবার নাড়াচাড়া করে নেব আর দিয়ে দিলাম এক চা চামচ মতন গোটা জিরে। ফোড়নগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে হালকা লালচে করে ভেজে নেব।
পেঁয়াজের কালারটা দেখো হালকা গোলাপি হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। দুটো বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে আলুটাকেও ভেজে নেব, তাতে আলু ভাজার সাথে সাথে পেঁয়াজটাও বেশ লাল হয়ে যাবে। আলু পেঁয়াজ যখন এইভাবে লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা হালকা নরম হয়ে এসেছে, এই সময় ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে লো আঁচে তিন চার মিনিট রান্না করে নিলাম। চাপা তুলে সয়াবিন আলু একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সয়াবিনটা কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে দিয়ে দেব। চালটা দেওয়ার পর আলু সয়াবিনের সাথে চালটাকেও মিনিট দুই তিনেক সময় নিয়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত চালের কালারটা সাদা সাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চালটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এতে কিন্তু দেখো চালটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম তিন কাপ জল। যেহেতু আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি তাই তার ডাবল তিন কাপ মতন জল দিলাম। তিন কাপ জল দেওয়ার পর আরও একটু জল দিলাম, কারণ যেহেতু এখানে আলুগুলো ব্যবহার করেছি। এবার খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। এদিকে আমাদের চালটাও কিন্তু ফুটে এসেছে। ধনেপাতাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব। মিনিট ছয়েক পর চাপাটা তুলে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু চালের মধ্যে অনেকটা পরিমাণে জল আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব দু থেকে তিন চামচ মতন ঘি। আমি প্রথমে একটু অল্প তেল ব্যবহার করেছি, যেহেতু আমি পরে ঘিটা একটু বেশি ব্যবহার করব। ঘিটা দিয়ে ভালো করে গরম মশলার ঘিটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এখনই কিন্তু চাপাটা তুলব না, গ্যাস বন্ধ করে আরও দশ মিনিট রেখে তারপর চাপাটাকে তুলব। এবার একবার ভালো করে নাড়াচাড়া করে দেখাচ্ছি কতটা ঝরঝরে তৈরি হয়েছে। দেখো একটা চালও কিন্তু আরেকটার গায়ে লেগে নেই, কত সুন্দরভাবে চালটাও সেদ্ধ হয়েছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা চাল কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে নেব। হাতে সময় কম থাকলে ঘরে থাকা চাল, আলু আর সয়াবিন দিয়ে যদি এই রকম রেসিপিটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুব তৃপ্তি করে খাবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।